আমার মায়ের হাতের রান্না। 5 পিস থাকে। আপনার প্রাইস হচ্ছে 250 টাকা। সাথে
রেডি?
শাড়ি পরে তো অনেক সুন্দর লাগতেছে আপনাকে।
এতক্ষণ ধরে চিন্তা করতেছিলাম এরকম কোনো প্রশ্ন বা এরকম কথা কেন আসেনি, আপনি আসার পরে হচ্ছে কি এটা এখন পরিপূর্ণ হয়ে গেছে।
তাই
ধন্যবাদ ভাইয়া।
একটু দেখান দেখি আমাদেরকে।
কি কি পাওয়া যাচ্ছে আপু আজকে আপনার দোকানে?
আমার এখানে পাওয়া যাচ্ছে সুস্বাদু পাতি হাঁসের মাংস, লাকড়ি দিয়ে রান্না হয়, প্লাস আমার মায়ের হাতের রান্না। 5 পিস থাকে। আপনার প্রাইস হচ্ছে 250 টাকা। সাথে রয়েছে এক পিস রসুন,
আস্ত রসুন এক পিস।
এক পিস পুরো আস্ত রসুন। সব রসুনই কি দিয়ে দিছি কাস্টমারদের? এই যে।
আপু আর কি কি পাওয়া যাচ্ছে আজকে?
এছাড়াও রয়েছে গরুর মাংস ভুনা, আর আরেক পাশে রয়েছে কাঁকড়া ভুনা।
আচ্ছা, কাঁকড়াটা কত করে এখন?
কাঁকড়া হচ্ছে আপনার 200 টাকা প্রাইস হয়, 4 পিস থাকে।
এটা কি দেশি কাঁকড়া?
এটা নাকি সুন্দরবনের কাঁকড়া, এখন আমি জানি না।
সুন্দরবনের। আর হাঁসের মাংস কত পিস, কত টাকা?
আচ্ছা, হাঁসের মাংস হচ্ছে 5 পিস থাকে, 250 টাকা, এক পিস রসুন থাকবে। গরুর মাংস 250 টাকা, 6 পিস থাকবে, এক পিস রসুন থাকবে। কাঁকড়া ভুনা হচ্ছে 200 টাকা, 4 পিস থাকবে।
গরুর মাংস দেখলাম আপু পিস একটু ছোট, তো 6 পিস দিচ্ছেন এই জন্য ছোট।
হ্যাঁ অবশ্যই 6 পিস দিচ্ছি, এর জন্য ছোট। আর সব থেকে বড় তো আমাকে তো লাভ করতে হবে ভাইয়া, 1000 টাকা করে কেজি নিয়ে আসি সলিড মাংস।
তো কি পরিমাণ প্রতিদিন গরু সেল হয়?
গরু আলহামদুলিল্লাহ যায় 2-3 কেজি মিলিয়ে ঝিলিয়ে যায়।
কেউ তো 200 টাকা চায়, তাহলে দেওয়া যাবে?
কি ভাইয়া?
আশেপাশে
ভাইয়া আমরা ওভাবে দেই না। এখন যদি হচ্ছে গিয়ে এটা খুব রেয়ার কেস হয়, মানে খুব রেয়ার হয়, সেক্ষেত্রে ওইটা এক্সেপশনাল কেস হিসেবে আমরা ধরে নিই, আমরা তখন দিই।
হয় না।
না ভাই আমরা ওভাবে দিই না, কারণ ওভাবে দিলে হচ্ছে গিয়ে সবাই একটা ট্রেন্ড শুরু হয়ে যাবে, আর আমি চাই না যে এরকম কোনো ট্রেন্ড হোক।
অনেক ক্ষেত্রে আছে আসমা আপু।
আপু, ওইটাও কি আপনার?
হ্যাঁ
অনেক ক্ষেত্রে আপু আছে 200 টাকা আছে, কিন্তু আপনার হাঁসের মাংস মানে খেতে যাচ্ছে বা টাকা নাই।
না, সেক্ষেত্রে এটা কনসিডারেবল, বাট এটা সবার জন্য না, মানে সব সময় না, এক্সেপশনাল কিছু কেস থাকে, ওই হিসেবে এটা কনসিডার করা যায়।
আপনি আজকে দেরি করে আসলেন কেন বলেন?
আসলে সকাল থেকে এত কাজ থাকে, আর হচ্ছে গিয়ে মানে খেতে খেতেই 4টা বেজে যায়।
খেতে খেতে
হ্যাঁ,
খেতে খেতে মানে আমি যে দুপুরে খাবার খাবো, ওই খাবারের টাইমটা হচ্ছে 4টা বেজে যায়, যার কারণে একটু সময় লেগে যায়। না এখন মনে হচ্ছে আর্লি আসলেই ভালো হতো।
শুক্রবার এবং শনিবার আর্লি আসবে 4টা।
আমি চেষ্টা করি আর্লি আসার, কিন্তু হয়ে ওঠে না, কারণ আপনারা জানেন যে হাঁস বাছাই করা খুবই কষ্টের, খুবই পরিশ্রমিক একটা কাজ, যার কারণে আমাদের সব থেকে বেশি সময় লাগে হাঁসের।
এগুলি কি আপনি নিজে নিজে সব করেন?
আমি আছি, আমার বড় বোন আছে, দেন হচ্ছে গিয়ে আমাদের আরেকজন লোক রাখা আছে হাঁস ক্লিন করার জন্য, তার উপর ডিপেন্ডেন্ট থাকি না যাতে হাতে হাত লাগায়, আর আমরাই আর কি করি।
তো আপু, সামনে তো শীতকাল আসতেছে, কোনো আইটেম কি নতুন করে আনবেন কি?
এই মুহূর্তে কোনো প্ল্যান নাই, তবে দেখি কি করা যায়। আসলে যে জিনিস হুট করে মাথায় চলে আসে ওটা যদি সাথে সাথে কাজ করি ওইটাই হচ্ছে সাকসেস রেট বেড়ে যায়। তো এই জন্য আগে কোনো প্রি প্ল্যান রাখতেছি না।
হুম। আপু, হাঁসের মাংসের সাথে আর কি কি থাকতেছে?
ভাইয়া, হাঁসের মাংসের সাথে আছে খোলাজালি পিঠা। আমাদের একটাই আইটেম খোলাজালি পিঠা, যেটা আমার এই ফুড কার্টে পাওয়া যায়। হাঁসের ডিম দিয়ে মিক্সড করে বানানো হয়। চিটাগাং, নোয়াখালী, ফেনী এই তিনটা জেলাতে খুবই পপুলার একটা পিঠা।
মানে পুরো ফুল প্যাকেজটা কত?
ভাই, আমরা হচ্ছে কোনো প্যাকেজ সেল করি না, সবকিছুই আলাদা আলাদা। হাঁসের মাংস 250 টাকা, গরুর মাংস 250, কাঁকড়া ভুনা হচ্ছে 200, আর পিঠাগুলো হচ্ছে 20 টাকা করে পার পিস। অর্থাৎ যতটা আপনি পিঠা খাবেন তত বিল পে করতে হবে।
তো আপু, আপনার হচ্ছে কোন আইটেমটা সবচেয়ে বেশি চলে?
অবভিয়াসলি হাঁসের মাংসটা বেশি চলে, এন্ড এটাতে আমার প্রফিট কম থাকে।
জি জি জি।
তো এটা বেশি চলে, প্রফিট এটা কম বেশি।
হ্যাঁ, পরিশ্রম অনুযায়ী আমার প্রফিট কম থাকে, কারণ এখন হাঁস হচ্ছে গিয়ে বেশি একটা বড় সাইজের হয় না, আর দামও অনেক হাই। অনেকে বলে যে 200-250 টাকায় হাঁস পাওয়া যায়। আমার তখন তাদের প্রশ্ন করতে ইচ্ছা করে কি হাঁস? আমার গ্রাম ভোলা, ভোলাতে একটা হাঁসের দাম 800 টাকা।
হুম।
সিরিয়াসলি, আমরা যখন গ্রামে যাই 800 টাকা দিয়ে পাশের বাড়ি থেকে বা কোনো জায়গা থেকে 700 টাকা দিয়ে বাজার থেকে আমরা কিনে খাই গ্রামে গেলে। তো এইখানে ঢাকা শহরে অবভিয়াসলি দাম বেশি হবে, এটা স্বাভাবিক। তো 250 টাকা দিয়ে কোন জায়গায় হাঁস পাওয়া যায় আমি জানি না।